নমস্কার, ওপিনিয়ন টাইমসে আপনাদের সবাইকে স্বাগত। আমি প্রিয়দর্শী রয়েছি আপনাদের সাথে, আর আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব সত্যি কথা বলতে মানা। আপনারা আসুন, আজকে একটা অন্য বিষয় বলি আপনাদের সঙ্গে কথাবার্তা। আপনারা যদি পছন্দ হয় এটা নিয়ে মতামত দেবেন আমাদের ইনবক্সে, আর যদি অপছন্দ হয় সেটাও আমাদের comment বক্সে লিখে জানাবেন। আমি এখন আজকে আসছি আজকের বিষয় নিয়ে আপনাদের সামনে। এইবার 400 পার। আমাদের লোকসভা নির্বাচন চলছে সর্বত্র, সারা ভারতে bjp এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছেন এবার 400 পার। সারা দেশে তিনি বলে বেড়াচ্ছেন এইবার 400 পার। 400 পার হলে কি হবে আমরা সেগুলোও আলোচনা করব। 400 পার হতে যাওয়ার জন্য কি কি দরকার পড়েছিল, কেন 400 পার এতদিন হয়নি, সে বিষয়ে আপনাদের সঙ্গে আমি আমার মতামত ভাগ করে নেব। বিষয়টা হচ্ছে, আমরা গত বছর দেখলাম রাম মন্দির উদ্বোধন হলো। রাম মন্দির উদ্বোধন হওয়ার পর আমরা ভেবেছিলাম স্বাস্থ্য, শিক্ষা, কৃষি, মানুষের মাথায় ছাদ, রুটি রুজি, সংগ্রাম, চাকরি, ব্যবসা বাণিজ্য, দেশের শিল্প সমৃদ্ধি বেড়ে উঠবে। কিন্তু দেখলাম না এগুলো কোনোটাই কিন্তু সেভাবে যতটা আমাদের চিন্তাভাবনার মধ্যে ছিল আমরা কিন্তু পাচ্ছি না। 400 পার হলে কি হবে আপনাদের সামনে আমরা বলতে চাই, আমি আমার ব্যক্তিগত মতামত পরিষ্কার করে বলছি, সহমত পোষণ করুন না, আমরা তো চাই, আমরা চাই আপনারা সহমত পোষণ করুন, এই বিষয়ে আপনারা জানান আমাদের ব্যক্তিগত মতামত দিয়ে। 400 পার আগামী দিনে মোদি বলছেন, নরেন্দ্র মোদী বলছেন যে সারা ভারতে 543টা লোকসভা কেন্দ্রে নির্বাচন হবে, তার মধ্যে তিনি একাই নাকি 400 পার করে চলে যাবেন। 400 পার করলে আমরা আশা রাখব যে আগামী দিনে যে মেক ইন india করা হয়েছিল সেটাকে নতুন করে আবার, মাঝখানে আমরা মেক ইন india কে আর দেখতে পাচ্ছি না, আবার নতুন করে মেক ইন india চালু হবে, মেক ইন india র মাধ্যমে মানুষের হাতে কাজ আসবে, কিন্তু সেটা তো দেখছি না। আমরা উগ্র চীন বিরোধিতা দেখছি, আমরা দেখতে পাচ্ছি যে স্টার্ট আপের নাম করে কিছু ব্যবসা বাণিজ্যকে সেখানে ব্যবসায়ীদের লোনের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। স্টার্ট আপের মাধ্যমে আদৌ কতটা কর্মসংস্থান হবে আমরা জানি না। আমরা স্বাস্থ্যক্ষেত্রে আয়ুষ্মান যোজনা সারা ভারতে তিনি বলছেন, কিন্তু এটা কতটা ফলপ্রসূ ভারতীয় সমাজে, আয়ুষ্মান যোজনা কতটা মানুষের কাছে প্রত্যেকের দরজায় দরজায় গিয়ে আয়ুষ্মানকে সামনে রেখে মানুষ তার উপকার পাবে আমরা এখনও কিন্তু বুঝতে পারছি না। তার কারণ বহু ক্ষেত্রে আয়ুষ্মান যোজনা কিন্তু সারা ভারত জুড়ে এখনও চালু হয়নি। তাতে রাজনৈতিক কারণও আছে, সামাজিক কারণও আছে, অনেক ক্ষেত্রেই আমরা আয়ুষ্মান যোজনাকে দেখতে পাচ্ছি না। তিনি বলছেন আমাদের প্রধানমন্ত্রী নমামি গঙ্গে, গঙ্গাকে স্বচ্ছ পরিষ্কার করার জন্য 400 পার করলে কি গঙ্গা আদৌ পরিষ্কার হবে? আজকে সেই কানপুর থেকে শুরু করে এই আমাদের গঙ্গাসাগর সাগর পর্যন্ত এই এত বড় এলাকা, এত বড় গঙ্গা যে এতগুলো রাজ্যের মধ্যে দিয়ে যাচ্ছে, এই এতগুলো রাজ্যের মধ্যে দিয়ে গেলে যে দূষণ, গঙ্গাকে যদি সত্যি স্বচ্ছ পরিষ্কার করতে হয়, কোথাও ঘাটকে রং করলে কিন্তু হবে না। গঙ্গাকে পরিষ্কার করতে গেলে গঙ্গাতে সেখানে ডিস্টিলড ওয়াটারের মতো পরিষ্কার স্বচ্ছ জল আমরা যদি চাই দেখতে, তাহলে কিন্তু দূষণ ঠেকাবার একটাই রাস্তা, গঙ্গার পাশে যে একের পর এক শিল্প কারখানাগুলো আছে, সেই নোংরা জল, সে জল যেন সরাসরিভাবে গঙ্গায় এসে না পড়ে। তিনি প্রজেক্ট অনেক নিয়েছেন, ৪০০ পারের কথা বলছেন, কিন্তু রাজনৈতিকভাবে দেশে যদি ৪০০ পার একা তিনিই হন, বাকিরা তাহলে কি করবে? এটা আপনাদের কাছে আমরা বলছি। আমরা দেখছি, আমি আমার মতো করে সারা দেশে নির্বাচনে এই যে বিভিন্ন দল বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে যাচ্ছে, কিন্তু কোনো দল কিন্তু এখনো সরাসরি বলেনি যে আমরা এতগুলো সিট আমরা পাবো, এতগুলো সিট আমাদের চাই। তিনি যেন এটা আবদার করছেন মানুষের কাছে। রামলালার ছবি লাগিয়ে পর্যটন হতে পারে, রামলালার ছবি লাগালে কিন্তু জেনে রাখুন ধর্মীয়ভাবে সেখানে মানুষ যারা যারা হিন্দু ধর্মের অনুসারী তাদেরকে রামলালার ছবি তারা দেখলে তারা নিজেদের মাথায় ঠেকাবেন, এ তো স্বাভাবিক ব্যাপার। কিন্তু অন্য ধর্মের জন্য আমরা তো আশা করেছিলাম, সাধারণ মানুষ আশা করেছিল যে রামলালার সঙ্গে অযোধ্যায় যে জমিটা বাবরি মসজিদের নাম করে দেওয়া হয়েছিল সেই জমিটাতে একটা মসজিদ তৈরি হবে। আচ্ছা, এটা কোনোটাই দরকার নেই, কোনোটারই দরকার নেই। একটা নতুন বিরাট বড় মাপের এইমস, দ্বিতীয় এইমস একটা তৈরি করা হোক উত্তরপ্রদেশে, সেটা আমরা চেয়েছিলাম। আমরা চেয়েছিলাম ৪৫ বছরের সর্বোচ্চ কর্মসংস্থানের ঘাটতি আমাদের দেশে, বেকারত্ব এমন জায়গায় মাথাচাড়া দিয়েছে, কোনো বেকারত্বকে দূর করার জন্য আমরা তো দেখলাম না যে আপকি বার ৪০০ পার প্রধানমন্ত্রী বলছেন। বেকারত্বকে দূর করার কি চিন্তাভাবনা আছে প্রধানমন্ত্রীর? প্রধানমন্ত্রী যে এই আবদার করছেন, আমরা তো কোথাও দেখতে পাচ্ছি না যে তিনি বলেছিলেন আগের বার ২০১৯ সালে লোকসভা নির্বাচনের সময় ১৫ লাখ টাকা করে নাকি মানুষের সমস্ত ব্যাংকের অ্যাকাউন্টে আসবে। আজ অবধি ১৫ লাখ টাকার ১৫ পয়সাও কিন্তু আমরা ব্যাংক অ্যাকাউন্টে পেলাম না। প্রধানমন্ত্রী তিনি নোটকে ডিমনিটাইজেশন করলেন, বললেন কালো ধনকে আমি উদ্ধার করব। কিন্তু পরবর্তী সময় যে রিপোর্ট প্রকাশ পেল, সেই রিপোর্টে আমরা দেখলাম কালো ধন তো সে অর্থে কিছু ফেরত আসেনি, ২-৪% এদিক ওদিক, ওটাকে কালো ধন হিসেবে কাউন্ট করা যায় না। তিনি আরও অনেক কথা বলেছিলেন। ৪০০ পারের ভিত্তি তিনি হয়তো ২০১৯ সাল থেকে সেই ভিত্তিকে তিনি তৈরি করেছেন। ৫ বছর ধরে নিজের মতো করে কখনো কেদারনাথে, কখনো বদ্রীনাথে ধর্মীয় পর্যটন, সামাজিক পর্যটন, রাজনৈতিক পর্যটন, পর্যটনের অনেক ফারাক আছে। তিনি মানুষের মাঝে আজ অবধি দেখলাম না একটা কোনো জায়গায় দাঁড়িয়ে প্রেস কনফারেন্স তিনি করছেন, সেখানে মানুষের কথা তিনি বলছেন। তিনি কিন্তু কালকে আমরা দেখে আমার ভালো লাগলো, আমার দেখে খুবই ভালো লাগলো, তিনি রামের সূর্য তিলক, রামলালার মূর্তিতে সূর্য তিলক তিনি নিজে তার আইপ্যাডে দেখলেন। এটা দেখে সারা ভারতবাসী ধন্য হয়ে গেল। কিন্তু আপনারা কি এটা জানেন? আপনাদেরকে এটা বলতে চাই, ভারতের এখন হাঙ্গার ইন্ডেক্স, মানে ক্ষুধার যে ইন্ডেক্স, ভারত কততম স্থানে আছে? যে মাটা তার বাচ্চাকে দুবেলা দুমুঠো খাওয়াতে পারে না, যে পিতা তার শ্রম দিয়ে তার সমস্ত কিছুকে উজাড় করে দিয়েও তার পরিবারের জন্য অন্ন গ্রাস তুলে দিতে পারে না, তাদের কথা তো প্রধানমন্ত্রীর আগে একটু চিন্তা করা দরকার। নিশ্চয়ই রামলালার মূর্তিতে প্রাণ আছে। রামলালাই হয়তো আগামী দিনে তিনি বলেছেন রাম নীতি, রাম ভবিষ্যৎ, রামকে দিয়েই আমাদের ভারতের সব কিছু পরিবর্তিত হবে, রামকে কেন্দ্র করেই অর্থনীতি হবে। আমাদের নির্বাচনে, ভারতের এই যে নির্বাচনী ব্যবস্থা, এখনো কোথাও আমরা কিন্তু ধর্মকে সামনে রেখে এই যে vote চাওয়া সরাসরি, আপনাদের কেমন লাগছে এটা একটু বলবেন। ধর্মকে সামনে রেখে vote চাওয়া আমরা এভাবে তো দেখিনি। 1952 সালের নির্বাচন থেকে আজ অবধি সরাসরি একজন প্রধানমন্ত্রী তিনি ধর্মকে সামনে রেখে vote চান, এটা আমাদের কাছে একটু অবাক লাগছে, বিস্ময় প্রকাশ করছি আমরা। নিশ্চয়ই প্রত্যেকের নিজস্ব ধর্মমত এবং ধর্ম পালনের ব্যবস্থা আমাদের দেশে করা আছে। আমরা একটা ধর্মনিরপেক্ষ দেশ, আমরা কখনোই এটাকে সামনে রেখে বলতে পারি না যে আগামী দিনে আমরা শুধু ধর্ম নিয়ে এগোবো। তাহলে তো এটা খুব স্বাভাবিক ব্যাপার। ৪০০ পার করতে গেলে 543টা লোকসভা কেন্দ্রে নির্বাচন চলছে, তাহলে 543টা লোকসভা কেন্দ্রে 543খানা মন্দির তৈরি করতে হবে। মন্দির তৈরি হলে সেখানে মন্দিরকে সামনে রেখে পর্যটন তৈরি হবে, আর সেই পর্যটনে নাকি মানুষ উপকৃত হবে। একটা অযোধ্যায় একটা মন্দির তৈরি হলে যদি গোটা উত্তরপ্রদেশের অর্থনীতি চেঞ্জ হয়ে যায়, আমরা তো সাধুবাদ জানাই। সাধারণ মানুষের পক্ষ থেকে প্রধানমন্ত্রীকে দুহাত ভরে আমরা আশীর্বাদ করব আগামী দিনে, যদি দেখতে পাই যে একটা মন্দিরকে কেন্দ্র করে আগামী দিনে ভারতের অর্থনীতি পরিবর্তিত হচ্ছে। কিন্তু সেটা তো হওয়ার নয়। ওই যে বললাম, ক্ষুধার ইন্ডেক্স, খিদের ইন্ডেক্স, মানুষের যেখানে কোন পর্যায়ে ভারত পৌঁছে গেছে, জেনে রাখুন এই ইন্ডেক্সে আমাদের আগে পাকিস্তান রয়েছে, আমাদের আগে বাংলাদেশ রয়েছে, আমরা তার থেকেও পিছিয়ে আছি। ভারতের জিডিপি আজকে কোথায়? ভারতের অর্থনীতিতে জিডিপির পার্টিশন, তার পার্সেন্টেজ কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, অর্থনীতিতে তার পার্টিসিপেশন কোথায়? আমরা মানুষের কাছে এগুলো আপনাদের কাছে তুলে ধরছি, আপনাদের বলছি আগামী দিনে সত্যি কথা বলতে মানে আরও আমরা আসব, নতুন নতুন বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে আসব। আজকে এইটুকুই থাক, নমস্কার।